আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সৌদি আরবে যারা নতুন আসছেন বা আসবেন, মনে হচ্ছে এখন আমি কি করব, কোথা থেকে শুরু করব। আমি বলছি চিন্তা করবেন না ভাই, আমি রবিউল, আমিও নতুন। আর এই ভিডিওতে আমি বলবো আপনাদের এমন 10টি দরকারি টিপস যা আপনার নতুন প্রবাসী জীবনকে করবে সহজ, সেফ এবং সফল। তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটি লাইক দিন এবং আমার প্রোফাইলটি ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আসে। তো ধন্যবাদ, ভিডিওটি শুরু করা যাক। টিপ নাম্বার 1, ইকামা পাওয়ার আগে বাইরে বেশি বের হবেন না। মানে আমরা যেটাকে আকামা বলি, আকামা পাওয়ার আগে বাইরে বেশি বের হবেন না। কেননা ইকামা ছাড়া বাইরে ঘোরা মানে যে কোনো সময় মুশকিলে পড়া, মানে মুসিবতে পড়া। পুলিশ চেক হলে আপনাকে আটকাতেও পারে। তাই কোম্পানি ইকামা রেডি না করা পর্যন্ত একটু সাবধানে চলাফেরা করবেন। বোঝেনি তো, এই সৌদি আরবের পুলিশের বুকপিট নাই, মানে তাদের যদি কোনো সময় আপনাকে মুশকিলে ফালাই দেয়, প্যাসে ফালাই দেয়, বিপদে ফালাই দেয়, তাহলে কিচ্ছু করার নাই। বিদেশে আপনাকে হেল্প করার মতো দেখবেন যে কোনো বান্দা নাই তখন। টিপ নাম্বার 2 হচ্ছে মুয়াক্কিল বা কফিল, আমরা যেটাকে বলি আর কি মালিক। মালিকের নিয়ম ভালোভাবে জানুন। আপনার স্পন্সর বা কোম্পানির সঙ্গে সম্পর্ক ভালো রাখা খুব জরুরি, কারণ সব কাজ এমনকি সিম চালু করাও তার অনুমতির উপর নির্ভর করে। ঠিক আছে, আপনার কফিলের সাথে সবসময় ভালো সম্পর্ক রাখুন, সুসম্পর্ক রাখুন। আপনি যোগাযোগ করতে না পারলে আপনাকে যে আনছে বা যার মাধ্যমে আপনি আসছেন তার মাধ্যমে আপনি যোগাযোগ বা সম্পর্ক ভালোভাবে রাখুন। ঠিক আছে। টিপ নাম্বার 3, সিম ও ইন্টারনেট প্যাকেজ। সিম ও ইন্টারনেট প্যাকেজ কিনতে গেলে কি করতে হবে? সিম নিতে হলে লাগবে ইকামা। ইকামা না থাকলে আপনি ভিজিটর সিম নিতে পারেন, কিন্তু সেটার মেয়াদ কম এবং দামে বেশি। ইকামা হলে জেইন, মোবাইলি, এসটিসি থেকে যে কোনো একটা বা দুইটা সিম নিতে পারেন, যেটাতে ভালো অফার দেয় সেটা নিতে পারেন আপনার প্রয়োজন বোঝে। টিপ নাম্বার 4, অ্যাপস ডাউনলোড করে রাখুন। জরুরি কিছু অ্যাপস আছে বা অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার, আমরা যেটাই বলি না কেন, জরুরি কিছু সফটওয়্যার আছে, সেগুলোর মধ্যে অনেক অতুলনীয় এবং গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাপসার, তাওয়াক্কালনা। এই দুইটা অ্যাপস খুবই গুরুত্বপূর্ণ। আপনার মোবাইলে আপনি অ্যাপসার চালু করে রাখুন, অ্যাপসার অ্যাপটি ইনস্টল করে রাখুন। অ্যাপসার অ্যাপ ছাড়া এখানে কিছুই সম্ভব না। Gate pass, traffic fine, ID check সব অ্যাপসারে হয়। সাথে রাখুন তাওয়াক্কালনা, এটা অনেক জায়গায় আইডি চেকের কাজে লাগে। ঠিক আছে, তবে সবচেয়ে বেশি প্রয়োজন হবে আপনার অ্যাপসার। তাই অ্যাপসার সফটওয়্যারটি সম্পর্কে আপনার ধারণা রাখা খুবই গুরুত্বপূর্ণ সৌদি আরবে বসবাস করতে হলে।
টিপ নাম্বার 5, রাস্তার নিয়মকানুন সম্পর্কে আপনাকে জানতেই হবে। ক্যামেরা আছে সব জায়গাতে, সব জায়গাতে সিসি ক্যামেরা আছে, রাস্তায় আছে, শপিং মলে আছে, বিভিন্ন শপে আছে, বিভিন্ন বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে। সুতরাং কখন আপনাকে কিভাবে চলাফেরা করতে হবে, কী ধরনের আচরণ করতে হবে, সেটা নিয়ে আপনাকে অবশ্যই সৌদি আরবে ভাবতে হবে। রাস্তার কোন লেন দিয়ে চলবেন, ইউটার্ন কোথায় দেওয়া যাবে, এই নিয়মগুলো না জানলে ক্যামেরার ফাইন হয়ে যাবে। সুতরাং একজন ড্রাইভার হিসেবে, যদি আপনি একজন ড্রাইভার হয়ে থাকেন, একজন ড্রাইভার হিসেবে আপনাকে প্রত্যেকটা নিয়মকানুন মেনেই চলতে হবে। টিপ নাম্বার 6, গুগল ম্যাপ ছাড়া বের হবেন না। সৌদির রাস্তাগুলো অনেক কমপ্লেক্স, মানে অনেক হিবিজিবি। একটা বুল টার্ন দিলে 10 কিলোমিটার ঘুরে আবার আসতে হয়। তাই গুগল ম্যাপ চালু রেখে রুট প্ল্যান করে বের হন। তাছাড়া যদি আপনার গাড়ি নাও থাকে, আপনি যদি কোনো জায়গায় যান, সেখানে যদি আপনি গুগল ম্যাপ ইউজ করতে না পারেন, তাহলে কিন্তু অনেক বিপদের সম্মুখীন হবেন। তখন আপনাকে হেল্প করার মতো কেউ থাকবে না, কারণ আপনি তখন যদি নতুন হয়ে থাকেন তাহলে বাসা আপনার জানা নাই থাকতে পারে, তখন আপনি অনেক বিপদে পড়বেন। সুতরাং গুগল ম্যাপ কীভাবে ব্যবহার করতে হয় সেটি বাংলাদেশ থেকেই ভালোভাবে শিখে যান। আর যদি না পারেন তাহলে আপনার সহকর্মীকে জিজ্ঞাসা করুন কীভাবে গুগল ম্যাপ ইউজ করতে হয়। কাউকে টাকা ধার দিলে সেটা লিখে রাখুন। আপনি এখানে নতুন, হয়তোবা অনেকে চেষ্টা করবে, অনেকে চেষ্টায় থাকবে সুযোগ নেওয়ার, আপনার সরলতার সুযোগ নেওয়ার অনেকে চেষ্টা করবে। ভালো মানুষের মতো মনে হলেও টাকা ধার বা ফোন রিচার্জ বা কোনো সৌদির সাথে যদি আপনার বন্ধুত্ব হয়, সে আপনার সাথে প্রতারণা করতে পারে। এসব বিষয়ে একটু হিসাব রাখুন, দরকারে প্রমাণ রাখুন, ঠিক আছে? তবে ভালো মানুষের কথা বলছি না, ভালো মানুষ আপনার আত্মীয় স্বজন, আপনার চেনা জানা লোককে অবশ্যই আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া উচিত, যদি আপনার সামর্থ্য হয়। টিপ নাম্বার 9, প্রতিদিন অন্তত একজন নতুন মানুষকে চিনুন। একজন নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলুন, তার সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলুন। নতুন মানুষ মানেই নতুন সুযোগ। আপনি যে ভাষাই জানুন না কেন, একবার বন্ধু হয়ে গেলে এখানে সবাই পাশে থাকে। বন্ধুত্ব, যোগাযোগ সবকিছু শুরু হয় একটা সালাম থেকে। আসসালামু আলাইকুম, একটা সালাম দিবেন, দেখবেন সে আপনার অনেক কাছাকাছি চলে আসবে। টিপ নাম্বার 10, প্রবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপ এটি। নিজের স্কিল বাড়ান, সময়কে মূল্যবান বানান। সৌদিতে আসার পর কাজের ফাঁকে ফাঁকে সময় নষ্ট না করে কিছু না কিছু শিখুন।
মোবাইলে ইউটিউব বা কোনো অ্যাপ দিয়ে ইংরেজি, আরবি বা নিজের কাজ সম্পর্কিত নতুন স্কিল শিখলে ভবিষ্যতে চাকরি বদল বা ভালো বেতনের সুযোগ অবশ্যই আসবে। সময় গেলে কিন্তু সময় আর ফিরে আসবে না ভাই। সুতরাং আজই আপনার জীবনকে স্কিলময় করে তুলুন, আপনার জীবনটাকে সুন্দর করে তুলুন আপনার স্কিলের মাধ্যমে, আপনার দক্ষতার মাধ্যমে, আপনার কর্মের নতুন দিগন্ত তৈরি করুন। তো আমার প্রিয় প্রবাসী ভাইয়েরা, যদি এই ১০টি টিপস আপনারা মেনে চলেন, ইনশাআল্লাহ আপনার সৌদি জীবন অনেকটাই সহজ হয়ে যাবে। অবশ্যই এখানে আরও অনেক কিছু বলার ছিল, আরও অনেকগুলো টিপস দেওয়ার ছিল, কিন্তু সেগুলো বললে হয়তোবা ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আর বলছি না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।